বৈশ্বিক মহামারী ও বিভিন্ন যুদ্ধের প্রভাবে দেশের বিভিন্ন এলাকায় প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের পরিমাণ কম বেশি হচ্ছে। তবে মৌলভীবাজারের এই পরিস্থিতি ব্যতিক্রম। কয়েক বছর ধরেই এই জেলায় রেমিটেন্স আসার পরিমাণ ঊর্ধ্বমুখী। Bangladesh ব্যাংকের তথ্য মতে দু হাজার বিশ একুশ অর্থ বছরে মৌলভীবাজারে পাঁচ হাজার ছয়শো আটত্রিশ কোটি টাকা রেমিটেন্স এসেছে। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে তা বেড়ে দাঁড়ায় ছ হাজার নয়শো একান্ন কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে নয় মাসে রেমিটেন্স এসেছে চার হাজার নয়শো বাষট্টি কোটি টাকা। বৈধ পথে রেমিটেন্স প্রবাহ বাড়াতে দেশের বিভিন্ন খাতে বিনিয়োগের পরামর্শ ব্যাংক কর্মকর্তাদের।
অবৈধ পথে যেটা আসছিল হুন্ডি, হুন্ডিটা অনেক কমে গেছে। সরকারের যে চাচ্ছে যে বৈধ পথে রেমিটেন্সটা আসুক, এটা সরকারের চাচ্ছে, আমরা এটা উৎসাহিত করছি।
সরকারের নানা উদ্যোগ ও দক্ষ শ্রমিক পাঠানোর কারণে প্রবাসীদের আয় বাড়ছে বলে মনে করেন সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তারা।
সিলেট বিভাগের অন্যান্য জেলার তুলনায় কিন্তু আমাদের এখান থেকে রেমিটেন্সের মাত্রা অন্য জেলার তুলনায় কম্পারেটিভলি একটু বেশি এবং এখান থেকে মানুষ দক্ষ হয়ে যাচ্ছে।